যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে, আমাদের ইসলামের রাস্তা।
ফিরহাদ ববি হাকিম সেই ব্যক্তি যিনি বলেছিলেন যে মিনি পাকিস্তান তিনি জায়গায় জায়গায় কলকাতায় তৈরি করে নিয়েছেন। যে কথাটা ওদের ধর্মের মধ্যে পরিষ্কার ভাষায় বলা আছে, ওরা তো ওদের ধর্মের বইয়ের বাইরে বেরোতে পারবে না। এইটিন হান্ড্রেড যে স্যার সৈয়দ আহমেদ খান যে কথা বলে গেছিলেন, একটা শিক্ষিত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কেরানিতে চাকরি করা ওয়াজিরে মুঘল বাদশার বংশধর, We the people of books cannot be the subject of the Bengali Hindus, so we must show our allegiance towards the British. সেই জায়গাতে দাঁড়িয়ে এখনোই একই জায়গায় দাঁড়িয়ে আছে। যা জিন্না চেয়েছিলেন, যা ইকবাল বলেছিলেন, তারাও সেই একই জিনিস চাইছেন। এটা কোনো আলাদা কিছু নয়। পিপল অফ the books, যারা একটা বইকে অন্ধের মতন ফলো করে, সেই বইতে যা লেখা আছে তাদের উলেমারা, তাদের ইমামরা যেটা বলেছেন তারা সেটাই ফলো করবে। শেখ মুজিবুর রহমানের অর্ধসমাপ্ত আত্মজীবনীতে যদি লেখা থাকে কলকাতা কেন আমরা পাবো না, জিন্না যদি বলেন without Calcutta East Pakistan shall soon turn into a rural slum, গজওয়ায়ে হিন্দ যদি তারা ফলো করে, তাহলে পরে সেখানে খুব জানা কথা। সুফি হয়ে ঢুকে সালাফি হয়ে বেরোনো। আমি ধন্যবাদ জানাবো, কারণ আজকের যুগে মোবাইল আছে, ক্যামেরা আছে, ভিডিও আছে, বক্তব্য আছে, তার জন্য এই যে একটা সেকুলারিজম, ছদ্ম সেকুলারিজমের মুখোশ পরে থাকা, সুফির মুখোশ পরে থাকা একটা সালাফি বা ওয়াহাবি, যেটা আমরা বারবার বলেছি, সুফি হয়ে ঢুকে সালাফি হয়ে বেরোনো, এটাকে অ্যাড্রেস করতে হবে, এটাকে মানতে হবে। ওয়ান পার্সেন্ট যদি খুব সেকুলার, খুব ইয়ে থাকে মুসলিম সমাজের মধ্যে থাকে, বাকি কেউ নেই। তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে চব্বিশে মার্চ অপারেশন সার্চলাইট শুরু হয়, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হয়। মাত্র আট মাস ন মাসের গ্যাপ, ছ মাস সাত মাস আগে এক কোটি হিন্দু উদ্বাস্তু হয়ে ইস্ট পাকিস্তান থেকে ভারতবর্ষে চলে আসে। বেসরকারি মতে এক কোটি, সরকারি মতে তিরিশ লাখ ছিল। মুজিবুর রহমান একবারের জন্য দেশ স্বাধীন হওয়ার পরে ঢাকার সেই ঐতিহাসিক বক্তৃতায় ইন্দিরা গান্ধী গেলেন, একবারও বললেন না যে ছ মাস আগে যে সমস্ত আমাদের আমাগো দেশের যারা হিন্দুরা যারা দেশ সাইডা দিয়া চইলা গেছেন, তারা ফেরত আইসা চলে আসেন আপনাকে বাসায়, আপনাকে জমি জমা সবকিছু ফেরত দিয়া দেব। আমি সাতচল্লিশে যে হিন্দুরা দেশ ত্যাগ করেছিল তাদের কথা বাদ দিচ্ছি, চৌষট্টির দাঙ্গায় যারা দেশ ত্যাগ করলো বাদ দিলাম, কিন্তু একাত্তরের মার্চে মার্চ থেকে নিয়ে এপ্রিল মেতে যারা বাড়ি ছাড়লো, ডিসেম্বরে তারা তাদেরকে স্বাধীন হওয়ার পরে কেন একবারও বলা হলো না? আজও শত্রু সম্পত্তি আইন পূর্ব পাকিস্তান বাংলাদেশে আছে, এখনো হিন্দু তার সম্পত্তির অধিকার নেই। ছাব্বিশ লক্ষ একর জমি জবরদখল হয়ে আছে। ছেচল্লিশ শতাংশ বাঙালি হিন্দু, তেত্রিশ শতাংশ পশ্চিমবঙ্গ ভূমি পেয়েছে, জমি পেয়েছে, ওয়ান থার্ডও পায়নি। ওয়ান থার্ড জমি চলে গেছে। আমরা থার্টি থ্রি পার্সেন্ট ল্যান্ড পেয়েছি, ফর্টি সিক্স পার্সেন্ট পপুলেশন হয়ে থার্টিন পার্সেন্ট ল্যান্ড চলে গেছে, আমাদের কাছে <clears throat> আসেনি, হিন্দু পায়নি, পপুলেশনটাও চলে আসছে। বাংলাদেশের যারা বড় বড় নেতারা আছেন তারা বলছেন গড়ে ছশো কুড়ি হিন্দু প্রতিদিন বাংলাদেশ পরিত্যাগ করছেন, আগামী কুড়ি বছরে বাংলাদেশ হিন্দু শূন্য হবে, আমরা বলছি না। তো ফিরহাদ ববি হাকিম তার একদম রাস্তা দিয়ে হাঁটছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার নেত্রী যখন ভারত সেবাশ্রম সংঘ, ইসকন, রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করছেন, তারপরের দিনই শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনে আক্রমণ হয়ে যাচ্ছে, তারপরের দিনই মেচেদা ইসকনে আক্রমণ হয়ে যাচ্ছেন। মেচেদা, যে মেচেদাতে বাঘা যতীন মা সারদাকে লুটিয়ে পড়ে প্রণাম করেছিলেন, সেই মেচেদাতে দাঁড়িয়ে ইসকন আক্রান্ত হচ্ছে, ভারত সেবাশ্রম সংঘ আক্রান্ত হচ্ছে। যে ভারত সেবাশ্রম সংঘ প্রতিনিয়ত মানুষের কাজের জন্য সর্বস্ব বিলি করে দেয়, যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ হুমায়ুন কবির বলছে হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে। একইভাবে বলছে যেভাবে আকবর উদ্দিন ওয়েসি, আসাদুদ্দিন ওয়েসির ভাইটা বলেছিল পনেরো মিনিট পুলিশ তুলে নাও, হিন্দুদেরকে পঁচিশ পার্সেন্ট, বাকি পঁচাত্তরকে দেখে নেবে। একই ভাষা, একই টোন। চোপড়ার বিধায়ক বলছেন মুসলিম রাষ্ট্রে এগুলো হয়, একজন মহিলাকে কাপড় তুলে তাকে পেটানো যেতে পারে, ইসলামে মানে আমাদের অসুবিধা নেই। তাহলে যারা ইসলাম চাইছেন, যে ফিরহাদ ববি হাকিম আজকে বলছে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে হবে, তো সেই ফিরহাদ ববি হাকিম তাহলে বলুক যে মুসলমানদের জন্য সারিয়া ল চাই। শুধু চারটে বিয়ে করার জন্য সারিয়া ল চাইছেন কেন? চুরি করলে পরে হাত কেটে দেওয়া হবে, পাথর ছুঁড়লে, ধর্ষণ করলে পরে, ধর্ষণ করলে মহিলাদেরকে গায়ে হাত দিলে পরে তাদেরকে পাথর ছুঁড়ে মারা হবে, মুন্ডু কেটে দেওয়া হবে, যে সারিয়া ল আছে বিভিন্ন ধরনের, সেগুলোতে রাজি হয়ে যান। শুধু চারটে বিয়ে করার জন্য সারিয়া ল এর প্রয়োজনীয়তা নেই। ফিরহাদ ববি হাকিম অ্যাবসলিউটলি তার নিজের ধর্মে ওই গয়ার মেয়র সেটাই করেছেন যেটা তার ধর্মের মধ্যে বলা আছে। এটা বাঙালি হিন্দুকে, কলকাতার বাঙালি হিন্দুকে বুঝতে হবে কত কন্ট্রাক্ট বেছে বেছে কন্ট্রাক্ট কাদেরকে দেওয়া হচ্ছে। kolkata শহরের রিপেয়ার থেকে আরম্ভ করে নীল সাদা রঙের রিপেয়ার, এগুলোর কন্ট্রাক্ট কারা পায়, তাদের নাম পদবি কি, আপনি দেখে নিন, তাহলে বুঝতে পেরে যাবেন। কলকাতাকে কিভাবে চার ধার দিয়ে ঘিরে ফেলা হয়েছে, যে কলকাতার বহুতল আবাসনে যত বহুতল আবাসন আছে, কোটি কোটি প্রতি বিএমডাব্লিউ মার্সিডিজ বেঞ্জে চলে ঘুরে বেড়ানো, South City Mall, forty two Atmosphere থেকে আরম্ভ করে আরবানাতে যত বুদ্ধিজীবী, যত বড় বড় লোকেরা থাকেন, তাদের পালাবার রাস্তাটুকুও নেই। এটা যদি কলকাতার মানুষ বুঝতে না পারে তাহলে let it be the doomsday.
ববি হাকিম ববি হাকিম বলছেন যে আমাদের কেউ কোনোদিন দমাতে পারবে না, তিনি ইসলাম ঐক্যের কথা বলছেন। প্রশ্নটা হলো, আমাদের হিন্দুদের মধ্যে এই ঐক্যটা নেই কেন রাজর্ষিদা?
এটা তো বরাবরের সমস্যা, এটা তো আজকের সমস্যা নয়। হিন্দুর মধ্যে যদি ঐক্য থাকতো তাহলে পরে বাবরও কোনোদিন এসে এখানে রাজত্ব করতে পারতেন না, খিলজিও রাজত্ব করতে পারতেন না, মোহাম্মদ ঘরিও এখানে রাজত্ব করতে পারতেন না। দুর্ভাগ্য, হিন্দুদের মধ্যে জয়চাঁদদের পার্সেন্টেজটা একটু বেশি। হিন্দুরা ঐক্যবদ্ধভাবে কোনোদিন লড়াই করতে পারেনি। হিন্দুরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারেনি বলে এটা তো গান্ধীজি বলছেন। উনিশশো বিয়াল্লিশ সালের বারোই এপ্রিল হরিজন পত্রিকাতে গান্ধীজি বক্তব্য রাখছেন, if the vast majority of Muslims regard themselves as a separate nation having nothing in common with the Hindus and others, no power on earth can compel them to think otherwise. If they want partition of India on that basis, they shall have the partition unless the Hindus together want to fight against this division. এটা গান্ধীজির রিয়েলাইজেশন বারোই এপ্রিল উনিশশো বিয়াল্লিশ হরিজন পত্রিকায়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের তো আর কিছু বলার কিছু নেই। সদ্য একটা উটপাখির মতন যদি আমরা জাতি থাকতে চাই এরকম ভাবে, স্বামী প্রণবানন্দজি মহারাজ বলে গেছেন হিন্দুর সব আছে, শুধু সংঘ শক্তি নেই। ভগবান বুদ্ধ বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, সংঘং শরণম গচ্ছামি, সংঘং শরণম গচ্ছামি, তিনিও সংঘের সংঘবদ্ধ, সংঘ অর্থাৎ সংঘবদ্ধের কথা বলে গেছেন। কেন বললেন? আমরা ওই সংঘবদ্ধ বা সংঘ ব্যাপারটা ওই দুর্গাপুজোর মিতালি সংঘ, বালক সংঘ, অমুক সংঘ তমুক সংঘ ওই অবধি সীমিত রেখে দিয়েছি, ইউনাইটেডটা হতে পারেনি। যদি দুর্গাপুজোকে আমরা বলি Durga Puja is not a religious festival, it is a social gathering, তো তাহলে পরে তো মিতালি সংঘ নামটা রেখে তো লাভ হবে না।